ওদিকে যেতে চাই না। মুসলমানের বাইরে আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বলেন, ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু, আমার গোলামি করো, ইল্লা ইয়াহু, আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। এ কথা কার? আজকে মা হয়েছে বুড়ি, গারো যাইতে মার বুড়ি, বাবা হলো বুড়ো, পিঠের উপর ধরে ধরে বুড়ো, শ্বশুর হলে আম্মা যান, শাশুড়ি হতে আম্মা যান, বিয়ে করছে বিয়েরা যান, ওরাই সব জানের যান, পরাণের পরাণ, জোরকন ঠিক কিনে। বাবা আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা খবরদার, আমার ইবাদত করবার পরে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবে, মার মনে কষ্ট দিও না। আল্লাহ বললেন, আকুল্লাহুমা কাওলান কারীমা, মার সাথে নরম। কয় বন্ধু? সাত বন্ধু হজে যাবে, হজের টাকা জমা দিচ্ছে। মা বলে, বেটা লোকমান, হজে যাও না, তুমি যদি হজে যাও আমি তোমার বৃদ্ধ মা বিছানা পরে পায়খানা করি, বিছানা পরে পেশাব করি। বেটা লোকমান, তুমি যদি হজে যাও আমি মা কে আমার খেদমত করবে? জোরকন মারহাবা। আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা, আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা। মায়ের উপর ফরজ হলো করতে বাবার সেবা রে ভাই, করতে বাবার সেবা। মা বাবা সেবা করা সন্তানের পর, দুঃখ দিয়া মক্কায় গেলে হবে না তোর হজ রে ভাই, হবে না তোর হজ। তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে, তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে, করিলে তার বাই রুবি বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, জোরকন সুবহানাল্লাহ। মা বলে, বেটা লোকমান, হজে যাইও না। হযরত লোকমান ছয় বন্ধুর কাছে যা বলে, বন্ধু রে, আমার মা অসুস্থতার কারণে আমি হজে যাব না, তোমরা হজে যাও। সব টাকাগুলো বাজান উড্ডু করে আনলেন, গরিব মানুষের মধ্যে লোকমান বাজান বিতরণ করে দিলেন। লোকমানের মা বিছানা ভরে পায়খানা করে, লোকমান পরিষ্কার করে। মা বিছানা ভরে পায়খানা করে, লোকমান মান পায়খানা পেশাব পরিষ্কার করে, মারে বাজান গোসল দেয়। এবার লোকমান বাজান গোসল দেয়, বাজান লোকমান খাবার রান্না করিয়া মাকে উলের উপর বসাইয়া খাবার গুলো লোকমান মার মুখে তুলে দেয়। জোরকন সুবহানাল্লাহ। আমার মায়ের আমার লোকমান মার বিছানায় শোয়া রাখিয়া এই লোকমান বাজান তাহাজ্জুদ নামাজের পরে রাত যখন বাজান বারোটা হয়ে গেছে, তাহাজ্জুদ নামাজ পড়তে উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে কান্দে, মাওলা আমি হজে যাব, আল্লাহ আমার দয়াল নবীর রওজায় আমি সালাম জানাবো, কিন্তু আমার মা অসুস্থতার কারণে আল্লাহ আমার হজে যাওয়া হলো না। ও মাওলা, মক্কা মদিনা যদি না না আল্লাহ বিশ্ব নবীর সাথে স্বপ্নে তুমি আমাকে একটু দিদার করায়। এই বলে বলে লোকমান যখন কান্দে, অমনি লোকমানের মা সঙ্গে সঙ্গে লোকমানের পিছনে হাত তুলে বলে, মাওলা আমি মা বিছানা পরে প্রসাব করি, আমার বেটা পরিষ্কার করে, পায়খানা করি বেটা পরিষ্কার করে, আমি নড়াচড়া করতে পারি না, হাত দিয়ে খাবার খাইতে পারি। মাওলা আমার বেটা লোকমান হজে যাবে, হজে যাইতে পারলো না। আল্লাহ বেটা যদি মক্কা মদিনায় যদি না যায়, আল্লাহ মদিনা আল্লাহর সাথে আমার বেটা লোকমানকে স্বপ্নে যোগে তুমি দিদার করায়ো। জোরকন সুবহানাল্লাহ। দুনিয়ার সব মানুষের দোয়া কবুল যদি না হয়, মা বাবা যদি দোয়া করে, দোয়া তো অব্যাহত ভাবে বাদান কবুল হয়ে যায়। আপনি যে মারে কষ্ট দেন, যুবক বাবারে কষ্ট দেন, তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে, তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে, করিলে তার বাইরুবি বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, হাদিস শরীফের মধ্যে আসছে, আর সলাতুল মিফতাহুল জান্নাত, বেহেশতের চাবি নাম হলো নামাজ। এদিকে রাসূল বলছে, হোমা নারুকা হোমা জান্নাতুকা, তোমার মায়ের কাছে জান্নাত আর তোমার বাবার কাছে জান্নাত। চাবি চাবি করো রে মন, চাবি তোমার ঘরে, চাবি চাবি করো রে মন, চাবি তোমার ঘরে। এক চাবি মা তোমার, আর এক চাবি বাবা রে মন, আর এক চাবি বাবা। ওই মায়ের কষ্ট দিয়া মক্কা কেন যাবা? এক চাবি মা তোমার, আর এক চাবি বাবা, আর এক চাবি বাবা। আল্লাহু আকবার কর। লোকমানের ছয় বন্ধু হজে গেছে, লোকমান যায় নাই। ছয় বন্ধু খানায় কাবা তপ করে লক্ষ্য করে দেখে, ছয় বন্ধুর আগে আগে আল্লাহর বান্দা বাদান খানায় কাবা তপ করতেছে। এক বন্ধু দেখি আর এক বন্ধু বলে, বন্ধু রে, লোকমান হজে আসবে না, আবার কেন একা একা হজে আসলেন? এবার বলল ছয় বন্ধু বলো চলো যাই, আমরা ছয়জন আমরা ছয়জন লোকমানকে তপ অবস্থায় ধরবো, লোকমানকে অপমান করব, আর বলবো লোকমান আমাদের সাথে কেন আলে না, তুমি একা একা কেন আসলে? ছয় বন্ধু লোকমানকে ধরতে যায়, লোকমানকে ধরতে পারে না, আল্লাহর বান্দা লোকমান হাওয়া হয়ে যায়। জোরকন সুবহানাল্লাহ।
আমার ভাইরা আমার ছয় বন্ধু হজ করে আসিয়া ছয় বন্ধু একসাথে লোকমানের সাথে বাদান দেখা করতে গেছে। যা দেখে লোকমানের মা বিছানায় ঘুমিয়ে আছে আর লোকমান পাশে বসে আছে। ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান, সাত বন্ধু একসাথে হজে যাব, তুমি হজে গেলে না, টাকাগুলি উদ্দু করে আনলে। ও লোকমান, আমাদের সাথে কেন গেলা না? একা একা তুমি হজে গেলা কেন, আমাদের সাথে গেলা না? আমরা কেন, আমরা কি অন্যায় করছি? লোকমান চোখের পানি ফেলে দিয়ে কান্দে, বন্ধু রে, আমি হজে যাই না, আমি হজে যাই নাই। ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান, মিথ্যা কথা বইল না, আল্লাহ হাজিদের দোয়া চল্লিশ দিন পর্যন্ত কবুল করে। লোকমান চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, বন্ধু রে, বিশ্বাস যদি না হয় আমার বৃদ্ধ মা, আমার অসুস্থ মা একটু ঘুমিয়ে আছে, আমার মারে তোমরা জিজ্ঞাসা করো আমি হজে গেছি কিনা। এক বন্ধু যা বলে, বন্ধু লোকমানের মার কাছে যা বলে, মা তোমার বেটা লোকমান কি হজে গেছে? মা বলে, বেটা রে, আমি জোর কথা বলতে পারি না, তোমার কান আমার মুখের সাথে লাগিয়ে দাও। এক বন্ধু যায় মায়ের কানের কাছে মুখটা লাগালেন, মা বলে, বেটা, আমি মা বিছানা পরে পায়খানা করি, আমার বেটা লোকমান পরিষ্কার করে, প্রসাব করি বেটা পরিষ্কার করে, বেটা গোসল দেওয়া, এরপরে বেটা গোসল দেয়, নিজে রান্না করিয়া আমি মা আমার খাবার খাওয়াই। ও বেটা, আমার বেটা যদি হজে যাইতো আমি মা আমার কে খেদমত করতো? আমার খেদমত করার কারণে আমার বেটা লোকমান হজে যাইতে পারে নাই। এই কথা শুনিয়া ছয় বন্ধু চোখের পানি ফেলে দিয়ে কান্দের বলে, লোকমান, মা যেটা বলেছে এটাও সত্যি। আর আমরা ছয় বন্ধু বারোটা চোখ দিয়ে দেখিয়েছি, আগে আগে তুমি খানায় কাবা তপ করছো, এটাও সত্যি। এটা কেমন খেলা? লোকমান বলে, বন্ধু রে, এটা প্রেমের খেলা। সরকান আল্লাহু আকবার। লোকমান খাবার রান্না করিয়া মাকে বাঙুলের উপর বসাইয়া খাবারগুলি বাদান তুলে দেয়, মুখে তুলে দেয়, মা খাবার খায় আর চোখের পানি ফেলে দিয়ে কান্দে। লোকমান বলে, মা তুমি কি আমার আচার আচরণে ব্যবহারে তুমি কষ্ট পাইছো? মা কেন তুমি কান্দ? মা বলে, বেটা রে, যখন তুমি সত্য ছিলে আমি তোমার মা, তোমারে কোলে করিয়া করিয়া আমি তোমারে খাবার খাওয়াইছি, এখন আমি তোমার মা বৃদ্ধ হয়ে গেছি, বাদান নড়াচড়া করতে পারি না, এখন তুমি আমার মুখে খাবার তুলে দিচ্ছ। যখন তুমি দুধ খেয়েছো দাঁত ছিল না মুখে, নিজে না খাইয়া আমি খাওয়াইছি তোমারে বেটা, খাওয়াইছি তোমারে, বুঝতে পিসতে মায়ে তোমায় করলো তোমায় বড় বড় হয়া তুমি যদি ওই মায়ের সারো রে ভাই, ওই বাবারে সারো, আল্লাহ তো সারিবেন না তোমায় রোজ হাসুরের দিন শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। অত বাবাই না করিলে ক্ষমা, আল্লাহ তো করবেন না ক্ষমা, নবী তো করবেন না ক্ষমা। রোজ হাসরের দিন শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। জোরকন আল্লাহু আকবার। যুবকেরা, আমার মনে কষ্ট দিও না, যার মা নাই কিন্তু সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে, বাবা মারা গেছে সেই কিন্তু বাদান বাবার ব্যথা বোঝে। এ যুবক, আমার বাবা এই জমিনে বেঁচে ছিল বাদান সাতানব্বই বছর পর্যন্ত, আমার মা একশো বারো বছর পর্যন্ত এই জমিনে বাদান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম মার পায়ে হাত রাখতাম, চুমো দিতাম, বাবার পায়ে হাত রাখতাম, চুমো দিতাম। মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত রেখে চুমো দেয় সে যেন জান্নাতের খাম্বায় চুমো দেয়। জোরকন মারহাবা। বাবারে, মার মনে আঘাত দিও না। অনেকের মা বাদান কবরের মধ্যে চারটে কাপড় নিয়ে, পাঁচটা কাপড় নিয়ে, অনেকের মা তিনটে কাপড় নিয়ে ঘুমাইছে। ওই মার কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। কেউ যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, দানের দৌলা দে, আমার আল্লাহ মা বাবার কবরের গোড়া জাপ মাফ করিয়া দে। জোর কন সুবহানাল্লাহ। যুবক, আমার মা যখন ছিল, মা বলেছে বেটা যখন মাহফিলে যাব মার কাছ থেকে বিদায় নিছি, মা বলছে বেটা তুমি কখন আসবে? আমি বলছি মা রাত বারোটার সময় আসবো। বারোটা যখন বাজছে আসি নাই, একটা বাচ্চা আসি নাই, দুইটা যখন বাচ্চা বাজান বাড়িতে আসছি, এসে দেখি বিবির ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত, মার ঘরে দরজায় নক করছি, দরজা খুলে গেছে। যা বলছি মা তুমি কি ঘুমাও না? মা বলে বেটা রে বাড়ির সব মানুষ ঘুমায়, তুমি যতক্ষণ বড় যন্ত্রণা আসো আমি তোমার মা ঘুমাই না। ও বাবা এখন মা নাই, আর কেউ দরজা খুলে আমার জন্য বাদন অপেক্ষা করে না।